আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি এমন একটা দোকানে আজকে নিয়ে আসলাম, মানে কম দামের রাজা। মানে এত কম দামে এই দোকানে আপনি নিজেই যারা ভিডিও দেখবেন আশ্চর্য হয়ে যাবেন, এত কমে কিভাবে সম্ভব। মহাজন সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই মালটা কত নিচ্ছেন আপনি?
ভাইয়া এটা রেট অনেক কম, এটা এখন নিচ্ছি ভাইয়া 310 টাকা,
এটা কত নিচ্ছেন আপনি? 310 মাত্র। দেখেন কত সুন্দর একটা মাল, 310।
মাত্র 310 টাকা।
এখানে পাশাপাশি ডিজাইনই তো এগুলা সব, তাই না?
দিয়েছি পাঁচশো, সব 500 টাকা।
এগুলা সবই 310 না?
এই যে সবই 310।
দেখেন সব তো নামান সম্ভব না, এই মালগুলো হচ্ছে 310 টাকা, অনলি 310। আচ্ছা, আমি এগুলা কিছু মালের রেট আমি জানবো আজকে। এই মালগুলো কত নিচ্ছেন?
ভাই এটা যাবো 175 টাকা,
175। দেখেন কত কম দাম। এগুলা কি এটা এটা 150 মাত্র।
150, মাত্র 150।
এত কমে কিভাবে সম্ভব? এটা কি আপনার নিজস্ব ব্র্যান্ড?
জি জি, নিজস্ব ব্র্যান্ড।
সেই জন্যই মানে আপনি কম দামে দিতে পারতেছেন।
জি জি জি।
আর এটা কত সম্রাটের?
এটা ভাইয়া এটা ভালো সম্রাটের মাল, এটা একদম 210 টাকা করে।
মাত্র 210 না?
জি 210।
দেখেন এত কম দাম, বললাম না এই দোকান হচ্ছে কম দামের রাজা। আর এই ডিজাইনটা তো অনেক ইউনিক লাগতেছে। এটা এটা কত নিচ্ছেন আপনি?
এটা নিচ্ছি ভাইয়া 160 টাকা।
মাত্র 160।
জি 160,
এত কমে কিভাবে সম্ভব? এগুলা কি সবগুলো 160?
জি 160।
দেখেন এখানে 5টা ডিজাইন আছে, সবগুলো কিন্তু 160 টাকা। আর এই সাইডে আমি কিছু বেলমাল দেখতেছি, এগুলা কত নিচ্ছেন? এই যে এই জুতাগুলা কত নিতেছেন আপনি?
এটা ভাইয়া রাখা যাবে 225 টাকা, 225।
225। দেখেন একদম কম, মার্কেটে সারা মার্কেট তুলনায় এই মার্কেটে জোড়া পিসে 100-150 টাকা কম। আর এই যে নাগিন সিস্টেম হুজুররা যে জুতোগুলা পরে, এগুলা কত নিচ্ছেন ভাই?
জি জি। এটি ভাইয়া 380 টাকা, ইয়া 280 টাকা।
280। দেখেন মাত্র 280। এক জোড়া বিক্রি করবেন 250-300 টাকা আপনার লাভ হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে দুই ফিতা মালগুলা কত নিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাইয়া 225 টাকা, এক নম্বরটা।
225। দেখেন এক নাম্বার জুতো 200। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
জি এর গ্যারান্টি আছে 3 মাস, 3 মাস অবশ্যই দিব।
কতদিন? 3 মাস। খুলে গেলে আপনি চেঞ্জ করে দিবেন? আচ্ছা ঠিক আছে। আর এই যে কিপসের মালগুলা কত রেট নিচ্ছেন? দেখেন এই যে চামড়া মালগুলা
এটা ভাইয়া 235 টাকা।
235।
জি 235,
দেখেন এগুলা কিন্তু পুরা মার্কেটে আপনি কমপক্ষে আপনার থেকে 250 টাকা নিয়ে নিবে। আর আপনি কত ধরবেন?
235।
235। 15 টাকা কিন্তু অলরেডি কমে গেছে, তাই তো?
জি জি।
আর এখানে যে পান্ডা জুতাগুলো কত করে? পান্ডা
এটা হইলো আপনার 250 টাকা।
এটা মানে আমাদের দেশি পান্ডা, তাই তো?
250, সেলাই করা, সেলাই সেলাই করা, সেলাই করা, সেলাই করা, সেলাই করা, সেলাই করা,
এটা আমাদের দেশি পান্ডা ভাই। আপনারা যারা হ্যাঁ সেলাই করা, ও সেলাই করা আছে না, তাহলে তো দেখেন একবারে মুচি দিয়ে সেলাই করে দিচ্ছে। হ্যাঁ দেখেন কত সুন্দর, মাত্র 250 টাকা।
একদম নরম, একদম নরম।
মানে এখান থেকে জুতা কিনলে আপনারা জোড়া পিসে 50-100 টাকা সেভ পাবেন। আর এই যে হুজুর যারা, এরা এই তো এই জুতাগুলো খোঁজে, এগুলো রেট কি?
এটা 225 টাকা, মাত্র 225।
মাত্র 225। এত কমে কিভাবে দেয় আপনার? আপনি নিজস্ব ব্র্যান্ড মনে হয় এগুলা, তাই না?
জি জি জি।
এখানে দেখেন আপনারা যারা খুচরা বিক্রি করেন, এখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে কিন্তু ভাইয়ের কাছে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার আপনি যোগাযোগ করে মাল কিনতে পারবেন। আর এই যে এখানে ওয়াকারুর মডেলটা কত?
এটা 60 টাকা ভাইয়া, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা। দেখেন এটা কিন্তু অকারুড্ডা অরিজিনালি 350 পাইকারি, 400 আমরা বিক্রি করি, তাই তো?
জি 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 জি, বাংলাটা 160 মাত্র।
আর এখানে আপনি কত ধরতেছেন? মাত্র 160। দেখেন এই এখান থেকে আপনি কিছু মাল আপনার দোকানে আসলে কি সব তো দামি মাল রাখলে লাভ হয় না, কিছু কিছু মানে হালকা রেটের মাল রাখা লাগে, তাহলে কি হয়, তাহলে আপনার লাভটা বেশি হয়ে যায়, তাই তো?
জি,
আর এই যে ক্যাঙ্গারুগুলা কত করে মহাজন সাহেব? এই ক্যাঙ্গারুগুলা
এটা ক্যাঙ্গারু তো এটা ভালো না, এটা 100 টাকা, 100 টাকা, 100 টাকা মালগুলো
100 টাকা না? অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা।
আর এখানে আমি কিছু জুতা দেখতেছি, এই জুতাগুলো কত করে? এই যে
এই হলো 260 টাকা, 260, মাত্র 260।
কত? মাত্র 260। এত সুন্দর মাল 260, এটা কিভাবে সম্ভব?
জি জি জি,
একটা মাল কি খুলে দেখাবেন আমাকে?
খুলে দেখা যাবে, সমস্যা নেই।
একটা মাল খুলে দেখান তো। এটা কালার কয়টা আছে মহাজন সাহেব?
কালার দুই কালার, তিনটা কালার, তিনটা, কালো, তিনটা কালার, 60 টাকা।
তিনটা কালার আছে না? দেখেন এটা কিন্তু তিনটা, আর খোলা লাগবে না, তিনটা কালার, মাত্র 260 টাকা। দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, মাত্র 260 টাকা। হ্যাঁ, এখান থেকে আপনারা মাল কিনলে জোড়া পিসে বললামই তো 100 টাকা 150 টাকা কম পাবেন।
ভালো পাইছেন?
আর এই লোফারগুলো কত করে নিচ্ছেন ভাই?
এটা 220 টাকা, মাত্র 220।
মাত্র 220। দেখেন এত কম, 220 টাকা। বললাম না জোড়া পিসে আপনি 100-150 টাকা কম। আচ্ছা, আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন তো ভাই, নাম্বার কি মুখস্থ আছে?
জি বুঝতে আছে।
জি জি বলেন। হুম,
01684546037।
আচ্ছা, ঠিকানা হচ্ছে আপনার দোকানের নামটা গুলিস্তান ট্রেড সেন্টার, দোকানের নামটা বলেন। দোকানের নাম হচ্ছে তামিম শুজ। আরো তো কালেকশন আসবে ভাই, তাই তো?
অনেক ঈদ ভাঙা, ঈদ মাল শেষ,
এটা ঈদের পরের ভিডিও তো, আরো কালেকশন আসবে ইনশাল্লাহ।
ঈদের পরে একটা মাল আসেনি।
এই দোকানে কিন্তু অ্যাভেলেবল কালেকশন। এই যে দেখতেছেন আপনার ট্রেড সেন্টার, এটা ট্রেড সেন্টারে এই যে রাস্তা গেছে, রাস্তার পাশেই দোকানটা, এটা দোতলাতে।
জি জি।
ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম।